কীরকম বাচ্চা প্রতি কিরকম লাভ করার ইচ্ছা আপনার?
চার পাঁচ হাজার লাভ করতে হবে ভাই, যে যত কথাই হোক।
চার পাঁচ হাজার, তাতে কি সেল হবে চার পাঁচ হাজার লাভে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ চ্যালেঞ্জ
বুঝেন ভাই, একদম চ্যালেঞ্জ। আচ্ছা, যদি বাচ্চার দিকে যে আমার কাছে কোনো বাচ্চা ভারী মনে হয়, যদি মনে হয় যে রাজু ভাই বাচ্চার দামটা পানি মিশায় বলতেছে, তাহলে কিন্তু ভাই নগদে ধরে দিব।
ঠিক আছে। হলো যে চার লক্ষ পঁচিশ হাজার আসে, এখন যদি চারটা পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয়, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো মনে করেন, তিন পাঁচে পনেরো, তাও যদি নেয় তাও কিন্তু ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে একসাথে চলে গেলে আর কি
হ্যাঁ সেই ক্ষেত্রে এখন মনে করেন যে এই পাঁচটা হাজার টাকা বিশ হাজারে
বিশ হাজারে ফাইনাল করে। ওইটা বাদ ভাই, যে তিন হাজারের কথা আপনি কেবলও বলে ফেলছেন, তিন হাজার করে হলেও ইনশাল্লাহ হয়, সেই জায়গাটা ইনশাল্লাহ যদি করে দেন ভাই পনেরো থেকে দেওয়া যাবে।
ভাই, তিন হাজার
তিন হাজার করে লাভ দিছি ভাই, যদি হিসাবে আপনি ওইরকম বলে থাকেন,
না, পাঁচ হাজার আসলে তিন হাজার মানে নিলে পরে লাভ থাকে তিন হাজার করে, কিন্তু আসলে আচ্ছা তিন হাজার টাকা করে লাভ, আচ্ছা পনেরো হাজার টাকা কিন্তু আমি কিন্তু রাখতে পারবো না ভাই, কারণ হলো পাঁচটা বাচ্চা যদি আমি রাখতে পাঁচ দিন যদি রাখি তাহলে কিন্তু এর খরচ দিতে হবে, হ্যাঁ তাছাড়া আমার কিচ্ছু বাঁচবে না।
আপনি এই দামে দিতে চাইছেন কেন ভাই? আচ্ছা আচ্ছা, যারা কিনবে নগদে দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খাওয়ার খরচ হয়ে যাবে। যারা রাখবে যারা রাখবে তারা অবশ্যই খাওয়ার খরচ দিয়েই রাখবে।
যে কেউ যদি নিতে না পারে তাই আমি মনে হয় তার ব্যর্থতা,
আজকের বাচ্চা না হলে তার ব্যর্থতা, এরকম দামে আর মিলবে না।
ব্যর্থতা। এরকম দামে হবে না, এরকম কোয়ালিটি আমি পাবো, একটা দুটো পাবো, পাঁচটা পাবো না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা ইমন ডেইরি ফার্ম রাজু ভাইয়ের খামার। রাজু ভাইকে কম বেশি আপনারা সবাই চিনবেন, কারণ বরাবরই জার্সি বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করে এবং সবসময় হাই কোয়ালিটির পার্সেন্টেজ ধরে বাচ্চাগুলো কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। দেখুন নতুন কালেকশনের মধ্যে কিরকম টাইপের বকনা সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং বকনার বাজারটা রানিং কেমন যাচ্ছে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সকল কিছু নিজের মতো করে যাচাই বাছাই করে কেনার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথে কথা। রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই, চলছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলছে? আচ্ছা, সেই ঈদের আগে মনে হয় আপনি প্রোগ্রাম করে গেছি।
ঈদের আগে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঈদের পরে মনে হয় এটাই প্রথম প্রোগ্রাম যাচ্ছে।
জি জি জি
তো ভাই আপনাকে তো কম বেশি সবাই চিনবে, কারণ বরাবরই তো জার্সির সাথেই জড়িত।
ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুর থেকে একদমই জার্সি বকনাগুলো নিয়ে তো কাজ করা হচ্ছে।
হ্যাঁ শুরু থেকে এখন পর্যন্ত জার্সির বাড়ি আছি, আল্লাহ রাখছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি সবাই চিনবে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারাপাড়া।
আচ্ছা, ঠিকানা? আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার প্রথম প্রথম খামার আপনার।
হুম সর্বপ্রথম সর্বপ্রথম খামারটা হচ্ছে ইমন ডেয়ারি ফার্মের খামার।
আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন টাইপের বাচ্চা আজকে সপ্তাহে?
এই সপ্তাহে মানে ঈদের পরে যে কালেকশন গুলো করছি, মানে ভালো তো সবসময় করার চেষ্টা করি, তার মধ্যেই আজকে পাঁচটা আমি বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা
উনিশ বিশ, আঠারো বিশ, ষোলো বিশ হবে না, উনিশ বিশ একসাথে পাঁচটা বাচ্চা, এত কোয়ালিটি, এত সৌন্দর্য, হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আমি কখনোই সংগ্রহ করতে পারিনি।
আচ্ছা, আঠারো বিশ হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ যাবৎ পাঁচটা একসাথে হয় নাই।
না, পাঁচটা একসাথে পারিনি, একটা পারছি হয়তো দুটো পাইছি, সব হচ্ছে গ্রামগঞ্জে থেকে।
সংগ্রহ কোথা থেকে? ওই বাঘাবাড়ির সাইড থেকে নাকি?
হ্যাঁ বাঘাবাড়ি থাকে, এলাকার থেকে আরো অনেক জায়গায় দিয়ে পাওয়া যায় আর কি।
ওই পাশ ছাড়া এরকম টাইপের বাচ্চাগুলো পাওয়াও যায় না।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো ভাই ঈদের পরে তুলনামূলক বাজারটা কেমন যাচ্ছে বকনাতে?
তুলনামূলক বাজারটা আগের মতনই আছে মোটামুটি, স্বাভাবিকই আছে।
আচ্ছা, মোটামুটি স্বাভাবিকের মতোই।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এখন রানিং কত পিস?
জি, পাঁচ পিস।
পাঁচ পিস। এগুলা নিতে হলে কোন কোন দিক খেয়াল রাখলে দর্শক ভাইরা?
আসলে যেগুলা জার্সি দেখলেই বোঝা যায়, কান, মাথা, গলা, বডি ফিক্সার, মানে অনেকে এখনো বুঝতে হয়, মানে বলা লাগে না, সবাই জানে এবং দেখে।
আচ্ছা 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 আচ্ছা, তাতে কি পাঁচটাই কোয়ালিটি সম্পূর্ণ একদম?
আমি তো বললাম যে আজকে উনিশ বিশ হবে।
যদি কোনো বাচ্চাতে ক্রস আমি পাই নগদে ধরে দেবো, এবং ওটা কিন্তু প্রতিবেদনে যাবে না আজকে, একদম চ্যালেঞ্জ কিন্তু।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আমি তো বলছি যে এ যাবৎ বহুত বাচ্চা বেচেছি, একটা দুটো ভালো কালেকশন পাই, আর এগুলো একটু একসাথে পাঁচটা একই ক্যাটাগরি একই সাইজের বা মিলে না কঠিন হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিলে না ওইভাবে না। আচ্ছা, তো ভাই যে পাঁচটাই আমরা দেখাবো, যদি কেউ লট ধরে নেওয়ার চিন্তা ভাবনা করে বা জোড়া ধরে নেওয়ার চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে
হ্যাঁ, যে কেউ দিলে নট ধরলে অবশ্যই একদম চিপস রেটে রাখ,
আচ্ছা, তো তুলনামূলক ভাই আজকে কি রিজনেবল একদম পর্তায় দেওয়া সম্ভব?
একদম পর্তায়
তাতে কিরকম বাচ্চা প্রতি কিরকম লাভ করার ইচ্ছা আপনার?
চার পাঁচ হাজার লাভ করতে হবে ভাই, যে যত কথাই হোক।
চার পাঁচ হাজার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ চ্যালেঞ্জ
তাতে কি সেল হবে চার পাঁচ হাজার লাভে? বুঝেন ভাই, একদম চ্যালেঞ্জ। আচ্ছা, যদি বাচ্চার দিকে যে আমার কাছে কোনো বাচ্চা ভারী মনে হয়, যদি মনে হয় যে রাজু ভাই বাচ্চার দামটা পানি মিশায় বলতেছে, তাহলে কিন্তু ভাই নগদে ধরে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন তাহলে বাচ্চার প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মোটামুটি একদম লাল টকটকে কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম।
ভাই প্রতিবেদন। জি ভাই, জি ভাই, জি।
মোটামুটি বেশ বড় সড়ো বাচ্চা ভাই, হাতে পায়ে তো লম্বা সম্বা অনেক।
এটা আড়াআড়িতে সবকিছু লম্বা, হাতে পায়ে আপনার বডি টাক্সার বিলে সবগুলোই লম্বা।
আচ্ছা আচ্ছা, মানে শরীরটাও বেশ ভারী ভারী একটা শরীর বকনা অনুযায়ী।
হ্যাঁ ভারী। জি জি,
রানিং বয়স কত মাস এটা?
এটা হচ্ছে পনেরো মাস প্লাস হচ্ছে।
পনেরো মাস পার দিছে।
জি জি, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, জাত কি এটার?
আমাদের বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের মধ্যে যেগুলো সবচেয়ে হাই কোয়ালিটি জার্সির মধ্যে, তার মধ্যে এটা হলো অন্যতম একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম টপ কোয়ালিটি।
জি, টপ কোয়ালিটি।
আচ্ছা, এরকমই হচ্ছে সেরাটা আর কি বাংলাদেশের।
জি জি, এইগুলো আবার যদি বাইরে কান্ট্রি যায়, এটা আগে আশি পঁচাশি পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা, তো একটু বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করে দেখাইতেন।
আপনি দেখেন মাথাগুলো দেখেন, মাথার কালচা গুলো দেখেন, চোখগুলো, হ্যাঁ
আচ্ছা, শুধু এই বাঘাবাড়ির জার্সিতেই কিন্তু ভাই আমি দেখছি অনেক খেয়াল করে যে এই কালো ব্যাপারটা, এই ব্যাপারটা শুধু বাঘাবাড়ির জার্সিতেই মিলে।
জি জি, অনেকেই থাকে। হ্যাঁ জি জি,
আচ্ছা, তো এমনি সকল বৈশিষ্ট্যগুলা নিজের মতো করে
দেখেন আপনার মাথার চুটিগুলো দেখেন, আপনার অসংখ্য পরিমাণ লোম,
মাশাআল্লাহ। এখানে ঝুটি, আবার কান ভোট,
কানের যে লোম অসংখ্য পরিমাণ লোম, আর কামটা একদম বড়ই পাতার মতন মুষ্টির মধ্যে এসে যায়।
এই যে মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না, মাশাআল্লাহ।
আবার চামচোচা গুলো দেখেন, একদম চামচোচা, চামচোচা গুলো দেখেন।
দেখে আমি নিজে একটু টান দিই ভাই, তো আরো অনেক বড় হবে মনে হয় না?
হ্যাঁ, আবার এই যে মাথার যে গর্তগুলো আছে, আবার এখান থেকে দেখেন, এখান থেকে আপনি পিছনে যায়, এখানে একটু ডাউন হয়, যা পিছনে যায় হচ্ছে মাথার দিকে ভারী হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাজার দিকে যে আবার ভারী হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এই কপালের ডিপ্পার ব্যাপারটাও ভাই মানে এই বাঘাবাড়ির জার্সিতেই মিলে।
জি জি জি, দিব্যের ব্যাপারটাও থাকে।
আচ্ছা আচ্ছা,
এক কথায় যে জার্সির যে বৈশিষ্ট্য, এর মধ্যে কোনো অংশ কম নাই, সব বিষয়ে একদম মনে কর পারফেক্ট।
কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই। আচ্ছা, তো ভাই রানিং পনেরো মাস বয়স চলে, আমি তো জানি এগুলা পনেরো ষোলো মাসের মধ্যেই হিটে চলে আসে।
হ্যাঁ, একবার মানে মানে বাড়িওয়ালা বলছে একবার নাকি হিটে আসছিল, এখন ওইটা তার আমি বিশ্বাস করে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, অনেকেই প্রথমবার দেয়ও না ভাই।
জি জি জি,
আচ্ছা, তো তুলনামূলক ভাই এটা কতদিনের মধ্যে হিটে আসবে আশা করা যায়?
এটা আমার মনে হয় যে দুই একের মধ্যে হিটে আসবে আবার।
আচ্ছা, মোটামুটি সর্বোচ্চ গেলে বিশ দিন এর ভিতরেই, আমরা তো জানি একুশ দিনের মধ্যে আবার চলে আসে।
জি জি জি, বিশ দিন। হ্যাঁ, মানে প্রথম যখন মিস করা হয় তো আবার তারপরে একুশ দিন পরেই মানে বিশটা আবার মানে আসে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাটের কোয়ালিটি থেকে শুরু করে সকল কিছু একটু ভালো করে দেখান আমাদের, তলাবাট থেকে শুরু করে।
জি জি,
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক থুপা ধরা পালানের মতো একটা পালান।
দেখেন বার দেখেন, এই দেখেন পালান দেখেন, এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে দেখেন।
মাশাআল্লাহ, এ তো জায়গা অনেক বলা বলতে স্যার, জায়গা মনে হয় অনেক লুজ না ভাই?
জি, একদম লুজ।
আচ্ছা দেখি একটু সাইড থেকে টান দেন তো ভাই।
আপনি সাইডে যদি আমি দেখাই, দেন সাইডে একদম মনে করে বলে বলে আসবে।
মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে, যদি ধরা যায় ভাই এই সাইড থেকে তো এক বোর্ডের বেশি।
দেখেন দেখেন একদম এই দেখছেন, বললাম না যে এর এর যে কত, এর যে মায়ের যে তলা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে জার্সির এত তলা হয়।
আচ্ছা, রেকর্ড কি জানা সম্ভব হয়েছে মায়ের কেমন ছিল?
ভাই রেকর্ড আছে, এটা এটা রাকেট বলতে পারবো না।
আচ্ছা, কত ছিল মায়ের?
এটা চলে মায়ের দুই নম্বর বাচ্চা, আহ বাইশ লিটার দুধ, আর খাতা লেখা আছে বাইশ আঠারো এরকম হচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, রানিং বাইশ সর্বোচ্চ রেকর্ডে দুধ দিছে।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, এই বাচ্চাতে তো এই অবস্থায় ভাই একদম ছোট করে ইনশাল্লাহ দিয়ে দিব আমরা, যাতে গরিব মানুষও কিনতে পারে। কত টাকা লাস্ট রাখবেন?
এটা পড়বে ভাই আসলে জানেনই তো বেচার স্বার্থে, সেই ক্ষেত্রে মনে করেন যাতে সেলটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বরাবরই পাইকারির মতো ছোট দাম না হলে বিক্রি হয় না।
এটা হ্যাঁ, এটা কিনলে এক লাখ পঁচিশ হাজার চালু মানায়, বিশ হাজার চালু মানায় জিনিস কিন্তু।
না, জিনিস এক পিস ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
আমি তো বলছি আজকে পাঁচটা বাচ্চা দেখাও, পাঁচটা বাচ্চা কারোর চেয়ে কেউ নেয়ার চেয়ে ভালো আর চেয়ে ভালো।
লাস্ট কত রাখবেন ভাই?
এটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একবারে ফাইনাল
না, আলোচনার সুযোগ আছে,
ভাই, রাউন্ড রাউন্ড করে দেন, আলোচনার জায়গা প্রয়োজনে বাদ দিয়ে রাউন্ড করে দেন,
যদি কেউ যদি নেয় দামাদামি করা যাবে না, এক লক্ষ টাকার দাম একবারে ফাইনাল।
একবারে ফাইনাল। মাশাআল্লাহ, যারা নিবে আমার মনে হয় এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ছিল।
আমার কথা সরজমিনে আসবে, অনলাইনে নেওয়ার দরকার নেই, সরজমিনে এসে দেখে শুনে নিবে।
জি জি জি। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীর দিকে যাই। বাচ্চা এখনো চারটা দেখানো লাগবে, চলুন বাকিগুলা দেখি।
জি জি জি, ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো আর আর বেশ লম্বা সম্বা।
একেবারে একশো একশো ভাই, আমি বলছি তো কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা, উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না,
উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না। বাচ্চাটা দেখেন তো, তার কোয়ালিটি ফুলটা দেখেন, মাথাটা দেখেন কত সুন্দর,
টোটাল একদম বিস্কুট কালার। আচ্ছা মাশাআল্লাহ, যেরকম ভাই লম্বা সম্বা বডিটাও সেরকমই, কোনো ঘাটতি নেই।
একদম একদম।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালার। এটার জাত?
এটা হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই, আমার যা আছে মুটি জার্সি।
আচ্ছা একটু দেখাই দেন ভাই বৈশিষ্ট্যগুলো, এটাতেও আমাদের নিজের মতো করে।
দেখেন আমি দেখা দেই যে জার্সির দেন মাথাটা একদম ছোট্ট, দেখছেন একদম ছোট মাথা।
আচ্ছা, ছোট্ট মাথা একদম। আচ্ছা, কালচে ব্যাপারটা কিন্তু এটাতেও আছে,
আর হচ্ছে মাথার উপরে একটা সাদা আছে, এটা রাষ্ট্রিকা বলে ভাই, সবার কপালে কিন্তু এটা হয় না, রাষ্ট্রিকারে হ্যাঁ চিত কপালেও বলে।
রাজ রাজটিকা বলে, আবার চিত কপালেও বলে অনেকে। আচ্ছা, কালচে ব্যাপারটা কিন্তু এটার মাথাতেও আছে।
হ্যাঁ হ্যাঁ কালচাও আছে। আবার আপনি দেখেন যে কানটা হলো ছোট ছোট, একদম ছোট্ট পাতা, তার চোখটা দেখেন কত বড় বড়।
আচ্ছা আচ্ছা, আবার চোখ বড় মোটামুটি ভাই, এটাও বলা যায় একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস না?
হ্যাঁ জি জি। আবার এখান থেকে আবার সামনে থেকে পিছনে যা দেখেন যে কি অবস্থা, মাথাটা দেখেন এই স্টেট ভাই, যেটা পাঁচটা বাচ্চা দেখো, পাঁচটা পাঁচটাই একশো একশো বাচ্চা, কেউ বলতে পারবে না যে দেন বাচ্চা কোয়ালিটি খারাপ, বাচ্চা যাতে ভালো না,
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট হয়ে এসে একদম ভারী টাইপের। আচ্ছা সেটাই ভাই। মানুষ ভাই, মানুষ হাট ঘাট বাদ দিয়ে খামারমুখী কেন হয়? একটু বাছাইকৃত ভালো জিনিস পাবে সেই আশায়।
এইটার জন্যই। জি জি
তো আপনাদের কালেকশন তো বাছাইকৃত না হলে ভাই মানে দর্শক ভাইরা নিবে না।
জি জি জি
আচ্ছা, তো সেই হিসাবে খুবই সুন্দর কালেকশন। দেখি চামচুচা কেমন ভাই, পাতলা টাতলা হবে তো?
একদম চাঁদ মুজা দেখেন, এই যে চামচা, এই দেখেন, এই দেখেন,
দেখি দেখি আমি একটু নিচে টান দিই। মাশাআল্লাহ, এটা শির জেগে ওঠে একদম ভাই।
এই তো সবাই দেখে, অনেক দেখেন একদম মনে করেন তলা বাটগুলো দেখেন কত সুন্দর।
তলাবাটের ছাম কেমন একটু দেখাই দেন আমাদের।
এবং দেখেন, দেখছেন, দেখেন
মাশাআল্লাহ, এটাও তো ভাই একদম থুপা ধরা পালান। মাশাআল্লাহ, একদম থুপার মতো একটা ব্যাপার ভাই।
দেখছেন, হ্যাঁ একবার দুধের দুধের মানে যে পেশা যে দাঁড় আছে দাঁড় থেকে একদম মনে করেন ইয়ে হয়ে যাবে।
যে এই এই জায়গাটা একদম মাশাআল্লাহ র্যাক, উলানের র্যাকটা আর কি না।
হ্যাঁ আবার যে মনে করেন যে পেশাবে মানে দুধের যে একটা ব্যান্ড পাইপ আছে, ব্যান্ড শিরগুলো এখন মোটামুটি চলে আসছে।
আচ্ছা, শির অলরেডি আচ্ছা দেখা যাচ্ছে অলরেডি না।
দেখেন আমি যদি একটু টাইনে দেখাই দর্শকে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, ভালোই বলা বলতেছে না।
দেখেন,
আচ্ছা দেখি উলান পালানের জায়গা থেকে শুরু করে ভাই, মানে সকল দিক থেকেই মোটামুটি এই পাশ থেকেও বলে না।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ সব পাশে
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক জায়গা নিবে মনে হয় গাভী হওয়ার।
জি জি একদম মনে করেন জাত বাচ্চা ভাই, এর নামই তো জাত,
আর এই যে যদি আঙুল এই পাশ থেকে দেওয়া যায় অলরেডি আঙুল দেখা যাবে, এত পাতলা।
আঙ্গুল দেখা যায়, এটা হচ্ছে জাত, জাতের গরু, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, এটার কি মায়ের দুধের রেকর্ড আপনি জানেন কেমন ছিল?
এটা মায়ের দুধের রেকর্ড হলো পঁচিশ লিটার।
পঁচিশ জানেন আপনি একদম লিগেল।
জি ভাই, হ্যাঁ এটা জানি ভাই।
কয় নাম্বার বাচ্চাতে?
এটা হলো তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার বাচ্চাতে।
জি ভাই,
তো এটার এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই পঁচানব্বই হাজার টাকা।
একদম ফাইনাল না আলোচনা হবে?
আলোচনার সুযোগ আছে ভাই। জি আলোচনা,
আলোচনার জায়গা আছে না? তো আমি আর কোনোটাতে কথা বলবো না, ওই হিসাবেই দাম বলবেন ইনশাল্লাহ। দর্শক ভাই অবশ্যই আলোচনা করে নিবে।
আমার কথা দর্শক ভাই যাচাই বাছাই করে দিন, মানে রাজু ভাই কি দেখাইতেছে, আমার কথা বিশ্বাস না করে আমার চেহারা দিয়ে তো লাভ নাই।
আচ্ছা
জিনিস টাকাতে জিনিসই টাকাই থাকবে, টাকা।
আচ্ছা, জিনিসের উপর টাকা বেসেস করে।
জি জি
তো ভাই এটাও সাইড করে দেন, আলোচনা করে নিবে, পরেরটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, তুলনামূলক সবগুলাই একই সামেরই মোটামুটি।
প্রত্যেকে উনিশ বিশ হতে পারে।
আচ্ছা, বডির কথা বলতেছি আমি, ওইরকম আহামরি কম বেশি কোনো বাচ্চাতে ফেলাইতে পারবে না।
হ্যাঁ দেখেন না বাচ্চার কোনে কম আছে, একদম একশো একশো শরীর, একদম মনে করেন যে যত্ন সহকারে পালা হয়েছে, দুধটা একটু বেশি খাইছে, কতগুলো দুধটা ইয়া দেয় না তো, খাবার দেয় না ঠিক মতো।
আচ্ছা সেটাই ভাই, শরীরও মোটামুটি ভালো একটা শরীর, যত্ন সহকারে পালা হয়েছে না? আচ্ছা আচ্ছা, রানিং বয়স, আচ্ছা আচ্ছা, রানিং বয়স কত মাস চলে এটা?
এটা বয়স হচ্ছিল আপনার এগারো মাস প্লাস হয়েছে।
এগারো মাস প্লাস।
জি
আচ্ছা, নিচে নামার বা উপরে ওঠার এরকম কোনো জায়গা আছে?
এগারো মাস, আমার বলছে যে এগারো মাস প্লাস, আমি সেই হিসেবে এগারো মাস প্লাস বলতেছি, হয়তো একটু একটু কমও হতে পারে, একটু বেশি হতে পারে, উনিশ বিশ হতে পারে।
তাহলে তো নিচে নামবে না হয়তো। আচ্ছা, অবশ্যই অ্যাকুরেট, অবশ্যই যারা কিনবে আইডিয়া নিজের মতো ধরে কিনবে।
হ্যাঁ যেহেতু হ্যাঁ তারা আইডিয়া করে, আমিও যেহেতু আইডিয়া করে বলতেছি, তারাও যদি আইডিয়া করে নিতে পারে।
আচ্ছা, এটাও তো ভাই ওই যে চিত কপালে না রাষ্ট্রিকার মতো একটা ব্যাপার।
একদম ওই দুটো এক জায়গাতেই সংগ্রহ করা, একই জায়গাতে সংগ্রহ করা একবারে।
আচ্ছা, একই জায়গা থেকে। আচ্ছা, কপালের উপরে যে রাষ্ট্রিকার মতো ব্যাপারটা কিন্তু এটাতেও আছে।
দেখেন তো এটা শিং নাই কি, একদম মুন্ডির মতন।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা অনেক বড় হবে মনে হয়।
এই যে এটা এটা দুধের রেকর্ড করলে আরো মাথা নষ্ট।
কেমন ছিল এটার মায়ের দুধের রেকর্ড?
এই এই দুটো গরু মনে হয় তিরিশটা গরুর মধ্যে আছিল, তিরিশটা, ওই বাথানে গেলে তিরিশটা গরু বাথান থেকে কালেকশন করা।
আচ্ছা, তিরিশটার মধ্যে ছিল। আচ্ছা, তো একদম বাথান থেকে কালেকশন না? আচ্ছা, চামড়া টামড়া তলাবাট মলাবাট একটু নিজের মতো করে দেখাই দেন।
দেখেন আমি এর চামড়াগুলো দেখাই, যে চামড়াগুলো একদম দেখেন, নাহলে আমরাও দেখেন।
ধরা মাত্রই বলে না, এগুলো মনে হয় অনেক বড় হবে না ভাই সময়ের সাথে সাথে?
জি জি, বড় হবে, একদম বড় হবে। এগুলো বিগ সাইজে ভাই, এগুলো হচ্ছে বিগ সাইজের বাচ্চা, বুঝছেন?
দেখি মাশাআল্লাহ, যে চামড়া ধরা মাত্রই কিন্তু শির জেগে জেগে ওঠে, big size.
এর মা হলো বিগ সাইজ, আর মা হলো big size, Big size.
আচ্ছা দেখি তলাবাটের সাম।
আর মায়েরও কিন্তু এই মাথায় যে সাদা না ভাই, মাথায় সাদাও কিন্তু আছে, মায়েরও সাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়েরও আছে না? আচ্ছা, মোটামুটি এটারও তো ভাই একদমই যে ঝুপার মতো ব্যাপারটা তলায়, মাশাআল্লাহ ভাই তলা তো একদম ঝুপা ধরার মতো একদম।
একবারে জবর মধ্যে দেখেন, দেখেন চারটা বাটও চার জায়গায় একদম মানে কুঞ্চি বাইনা, যেটা জার্সির যে বানগুলো বাটগুলো থাকে, আবার ঠিক এই দেন কি একদম থল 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 করতেছে
আচ্ছা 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 আচ্ছা, থল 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 করতেছে জায়গা না? আচ্ছা, এটাও মনে হয় ভালো একটা পালান নিবে গাভীর সময় না?
একবারে। মনে করে ভালো পালান মানে শিখি, দেখেন তো কত সুন্দর একদম, মানে জুনের থেকে শুরু করে পেশাবের দাঁত থেকে শুরু করে একদম মনে করে এগুলো খাইতে পারা হবে।
আচ্ছা, পিসাবের ধার থেকে দেখ, মাজাও তো বেশ ভারী একটা মাজা।
জি জি জি,
আচ্ছা, তো এটার রানিং বয়স
এটা চলে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি জি,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও পঁচানব্বই হাজার টাকা, এটাও পঁচানব্বই,
এটাও পঁচানব্বই। কেন যা থাকবে এরপরে সবই পঁচানব্বই হবে নাকি ভাই?
যা থাকবে সব পঁচানব্বই, সব পঁচানব্বই।
সব পঁচানব্বই। আচ্ছা, তাহলে এটাও সাইড করেন, পরের বাচ্চাগুলোর কোয়ালিটি গুলা দেখি কেমন।
ঠিক আছে,
চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো মাশাআল্লাহ ভাই আগেরটার থেকে বডি বড়।
এটা হলো বিগ সাইজের,
আচ্ছা, মোটামুটি বলছিলেন যে উনিশ বিশ, কিন্তু এটা ওইটার থেকে বড়ই হবে, ছোট হবে না।
জি বড় হবে। জি,
টোটাল একদম বিস্কুট আর এই যে কালচে ব্যাপারগুলা।
আর হচ্ছে হলো কালচার ব্যাপারে আর একটা জিনিস হলো যে একদম প্রত্যন্ত এলাকাতে কিনা ভাই, জায়গায় জায়গায় একটু কালো কালো দাগ আছে, কিন্তু গোবর ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোবর লাগানো ছিল।
আমার এখানে এসে ওরা তো আর মনে করে ছেড়ে দেওয়া থাকে তো, ওই তো গোবরের বাড়ি শুয়ে থাকে, ওইভাবে ঘুম পারে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে
আমার এখানে তো আর ওইভাবে না, একদিন পর পর হয়
বাতানে বাতানে আল্লাহর রহমতের বৃষ্টি ছাড়া গায়ে এগুলাকে কিন্তু ভাই ঝাপানো মানে খুব একটা হয় না।
না, কোনো কিছু নাই। জি, কিন্তু বাচ্চা হলে একশো একশো ভাই, যাতে একশো একশো।
আচ্ছা, যাতে একশো একশো। একটু বৈশিষ্ট্যগুলা ধরে দেখেন এটাতেও,
আপনি দেখেন, আপনি মাথাটা দেখেন,
এই যে কালচে ব্যাপারটা ভাই, এটা থাকেই ভাই বাঘাবাড়িতে।
কালচে বাবা, কানটা একদম ছোট, চোখগুলো একদম টেনিস বলের মতন।
মাশাআল্লাহ। আচ্ছা,
আবার এই যে ললিটা একদম মানে হাঁসের মতন, রাজহাঁসের মতন, একদম চামড়া দেন।
একদম হাসলুলি না, চামড়াও তো ভাই কুচি কুচি ভাজ। মাশাআল্লাহ।
আপনি এনে লয়, এনে ধরেন, এনে ধরেন, হ্যাঁ দেন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি ছেড়ে দেন আপনি। মাশাআল্লাহ, তো শির জেগে ওঠে চারপাশ থেকেই।
আর এদের এগুলো না ভাইয়া, এগুলো তো গোবরের যে গোবর তোলা হয়েছে তো, মানে পরিষ্কার হয়েছে, জায়গা জায়গা হয়তো একটু কালচা থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, মাজার দিকেও মোটামুটি একদম স্ট্রেট একটা মাজা না?
আবার এদের স্ট্রেট করে দেখেন, স্ট্রেট বডির যে স্ট্রেট থাকে।
আচ্ছা, ভারী একটা মাজা। তো ভাই রানিং বয়স বারো মাস।
জি, এটা হচ্ছে বারো মাস ভাই। জি
দেখি তলাবাটের র্যাকটা কেমন নিচ্ছে ভাই,
দেখেন দর্শকের তলাবারটা দেখান যে কত সুন্দর।
দেখি একটু ভালো করে দেখ। মাশাআল্লাহ, এটাও তো ভাই এই যে একদম থোপার মতো।
আমি বলছি না যে আসলে যেটা যা থাকে ভাই, দেখেন তলা না থাকলে ভাই, ভাই তলা যদি না থাকে তাহলে কিন্তু টেনে খুলতে দেখান যায় না ভাই।
মাশাআল্লাহ, এই তো যে জায়গা ভাই। আচ্ছা এই দেখেন ভাই মাশাআল্লাহ, এটাও একদম বিশাল র্যাক।
আমি বলছি না আজকে পাঁচটা বাচ্চা দেখবো দেখাবো, কারোর সে কেউ কম না দেয়।
সাইড থেকে দেখি কেমন ভাই, দেখি আমি একটু ভাই, এটা একদম মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল জায়গা বলতেছে।
সাইডে দেখেন, টান দেন, এই দেন টান দেন, একদম মনে করেন দেন, এই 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 না আঙুল চলতে আঙুল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন আপনি?
এটার মায়ের রেকর্ড জানা নাই ভাই, না আমি ওইভাবে খেয়াল করি নাই।
জানা নাই। আচ্ছা, নিজের আইডিয়াতেই বলেন, ফার্স্ট ল্যাকটেশন এগুলা কেমন দুধ থাকতে পারে?
আর এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আমার আসবে হচ্ছে হলো পনেরো ষোলো লিটার আসবে ভাই।
পনেরো থেকে ষোলো।
জার্সি করে একটা এর বৈশিষ্ট্য আছে বা এর একটা ধাঁচ আছে যে যত কমই হোক, যদি বাচ্চা যদি ভালো হয়, জাতের বাচ্চা যদি হয়, সর্বনিম্ন পনেরো লিটার প্রথম ল্যাকটেশনে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও পঁচানব্বই হাজার, হ্যাঁ এটাও পঁচানব্বই,
এটাও পঁচানব্বই, ওই আগেরটার থেকে সরেস হলেও পঁচানব্বই, সব পঁচানব্বই।
হ্যাঁ সব পঁচানব্বই, সব পঁচানব্বই।
আচ্ছা, তো এটাও, এটা যে নিবে আমার মনে হয় পার্সোনালি জিতেই যাবে। সাইড করে দেন, পরেরটা দেখাই।
আমার কথা হলো দর্শক জেতাটাই তো ভালো
আচ্ছা সেটাই, সাইড করে দেন, পরেরটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, শেষ ভালো যার সব ভালো তার, ওইরকম একটা ব্যাপার।
ইনশাল্লাহ। জি,
মোটামুটি এটাও তো ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা,
কোয়ালিটি সম্পূর্ণ, এবং এটা কিন্তু বড়।
এটা বড় সবগুলার থেকে।
হ্যাঁ, প্রথম দেখাইলেন আর শেষ দেখাইলেন।
আচ্ছা সেটাই ভাই, প্রথমটার মতো বডি অনেকটা।
হ্যাঁ, প্রথমটার মধ্যে বলি।
আচ্ছা তো ভাই এটার জাত কি?
এটা হচ্ছে হলো জার্সি, জার্সি একটু করাস আছে ভাই, ওই ফিজনের সাথে একটু করাস আছে।
একদম জার্সি। আচ্ছা ক্রসটা কিসের সাথে? হালকা একটু ফ্রিজিয়ান ক্রস না?
হ্যাঁ, ফিজনের সাথে করাস না, পাঁচ পার্সেন্ট।
তবে খুব বেশি মনে হয় নাই না, পাঁচ পার্সেন্টের মতো।
জি জি,
আচ্ছা তো এটা রানিং বয়স কত মাস?
এটা হলো চোদ্দ প্লাস।
চোদ্দ মাস পার করে ফেলছে।
একবার একবার মনে করেন আমার কাছেই ইয়া মানে হিটে আসছিল, দেই নেই বাচ্চাটা একটু আর একটু বারো হলে এবার বাচ্চাটা সুস্থ হয়।
আচ্ছা দেন নাই, মানে একটু গ্রোথ সম্পূর্ণ হবে আর একটু বড় হওয়ার আশায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমার কাছে আসছিল।
আচ্ছা তো এই অবস্থায় একটু সকল বৈশিষ্ট্য থেকে শুরু করে তলামলা সব মিলায় আমাদেরকে যদি একটু দেখাই দিতেন।
দেখেন মাথাটা দেখেন, মাথা পলিশিং, এর বয়স কিন্তু চোদ্দ প্লাস।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম কান ভর্তি তো একদম মোটামুটি পশম,
কান ভর্তি দেন, কানটা একদম ছোট দেন কতটুকু, হ্যাঁ দেন দেন গলার দেন, রাজহাঁসের মতন যে হাঁসের যা গলাটা থাকে সেরকম, এবং খুবই সুন্দর।
গলার চামড়াও তো ভাই ভাঁজ ভাঁজই। আচ্ছা আচ্ছা
আপনার মাথার থেকে শুরু করে পিছনে পর্যন্ত এদের এসে এলো মনে করে একটু ভারী, আবার স্বাস্থ্য মাস্ত ভালো কিন্তু বাচ্চাটা।
আচ্ছা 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 ভাই পরিচর্যা নিলে বাচ্চাতে, আর ভাই পরিচর্যাটা হচ্ছে মূলত।
করাস যে একটু করাস যে মরিচর্যা করলে আর করাস গরুগুলো এটা দুধটাও ভালো দেয়, বাচ্চা দেওয়ার পরে, হ্যাঁ বাচ্চা দেওয়ার পরে দেখা যায় যে বডিটা ভাঙে না।
আচ্ছা আচ্ছা, বড় হয়। আচ্ছা আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটিটা একটু দেখি, আমাদের তলাবাটটা দেখান দেখি একটু ভালো করে স্পষ্ট করে কিনা।
জি দেখেন, এই দেখেন তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এটাও তো ভাই ভালো জায়গা বলতেছে একদম।
একশো একশো তলা ভাই।
আচ্ছা মোটামুটি ভালো একটা র্যাক নিচ্ছে না?
জি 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 জি,
আচ্ছা এটার কি মায়ের দুধের রেকর্ড জানেন আপনি?
না এটা তা জানা নাই ভাই, যেটা জানা নাই সেটা আমি বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার ভাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কেউ নেয় এটারও পড়বে পঁচানব্বই হাজার টাকা।
এটাও ফাইনাল পঁচানব্বই।
জি পঁচানব্বই।
আচ্ছা, আর প্রত্যেকটাই তো আলোচনার জায়গা আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে আলোচনার জায়গা আছে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিতে পারে।
জি জি
তো ভাই লটের উপরে পাঁচটা বাচ্চা দেখালাম, খুবই পাঁচটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ছিল।
জি,
লটের উপরে ছাড় কেমন করবেন আর জোড়ার উপরে কি ছাড় দিবেন সেটা যদি বলতেন।
জোড়ার উপরে চলে মনে করেন যে আপনার সিঙ্গেল নিলে পারে একটু দামাদামি করে নিতে পারে, যেটা আমরা দিচ্ছি সেই দামে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে হলো যে পাঁচটা যদি একসঙ্গে কেউ, অনেকেই পাঁচটা দশটা চায় কিন্তু সংগ্রহ করতে পারি না, মেলে না।
মিলে না তো ভাই।
কিন্তু এইরকম কোয়ালিটি আমি করছি না, এর আগেও সংগ্রহ করতে পারি নাই, করেছি একটা দুইটা, মানে একই ক্যাটাগরি এই পাঁচটা ছয়টা সংগ্রহ করতে পারি নাই।
চ্যালেঞ্জমুখী পাঁচটাই জার্সি হান্ড্রেড, পাঁচটা একসাথে নিলে লটের উপরে কি ছাড়টা দিবেন সেটা বলেন।
হ্যাঁ চ্যালেঞ্জ যদি হ্যাঁ জি, যদি কোনো ভাই প্রবাসী এবং দেশি যদি কেউ পাঁচটা একসঙ্গে নেয়, ওই পঁচানব্বই দিছি, এক লক্ষ দিছি, সব বাদ, পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি ফাইনাল,
জি, কত টাকা রাখবেন? পঁচাশি ফাইনাল। পাঁচটার উপরে লটের দাম আসতেছে হচ্ছে পঁচাশি করে হলে পরে চারশো পঁচিশ, চার লক্ষ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা। জি জি,
যদি এই জায়গার থেকে ভাই যদি আরেকটু জায়গা করে দিতেন।
আসলে জালাল ভাই যে দামটা দিছি মনে করেন যে সীমিত লাভে দাম দিচ্ছে, এটাতে গাভী না যে দশ হাজার পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, মানে এই উপরেরটাই লাভ থাকবে পাঁচটার উপরে না?
এখন সেই ক্ষেত্রে হ্যাঁ ওপরে সেই ক্ষেত্রে হলো যে চার লক্ষ পঁচিশ হাজার আসে। এখন যদি চারটা পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয়, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো মনে করেন, তিন পাঁচা পনেরো, তাও যদি নেয় তাও কিন্তু ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে একসাথে চলে গেলে আর কি
হ্যাঁ সেই ক্ষেত্রে এখন মনে করেন যে এই পাঁচটা হাজার টাকা বিশ হাজারে
বিশ হাজারে ফাইনাল করে। ওইটা বাদ ভাই, যে তিন হাজারের কথা আপনি কেবলও বলে ফেলছেন, তিন হাজার করে হলেও ইনশাল্লাহ হয়, সেই জায়গাটা ইনশাল্লাহ যদি করে দেন ভাই পনেরো থেকে দেওয়া যাবে।
ভাই তিন হাজার
তিন হাজার করে লাভ দিছি ভাই, যদি হিসাবে আপনি ওইরকম বলে থাকেন,
না, পাঁচ হাজার আসলে তিন হাজার মানে নিলে পরে লাভ থাকে তিন হাজার করে, কিন্তু আসলে আচ্ছা তিন হাজার টাকা করে লাভ, আচ্ছা পনেরো হাজার টাকা কিন্তু আমি কিন্তু রাখতে পারবো না ভাই।
আপনি এই দামে দিতে চাইছেন কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, যারা কিনবে নগদে দেখে শুনে নিয়ে যাবে।
কারণ হলো পাঁচটা বাচ্চা যদি আমি রাখতে পাঁচ দিন যদি রাখি তাহলে কিন্তু এর খরচ দিতে হবে, হ্যাঁ তাছাড়া আমার কিচ্ছু বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, খাওয়ার খরচ হয়ে যাবে। যারা রাখবে যারা রাখবে তারা অবশ্যই খাওয়ার খরচ দিয়েই রাখবে।
জি জি ইনশাল্লাহ আমি পনেরোতে মানছি, কিন্তু দ্রুত যারা নিবে লাভ হবে, লস হবে না।
পনেরোতে মানছেন মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা
এরকম বাচ্চা যদি কেউ যদি বলে আমাকে পাঁচটা একসঙ্গে মিল করে দাও, আমার পক্ষে অসম্ভব, আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, আজকে হয়েছে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
হ্যাঁ হঠাৎ করে হয়ে গেছে ঈদের পরের থেকে।
তো রাজু ভাই আজকে একদম পরিশেষে চলে আসছে, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব আছে।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পরে ভিডিও কলে দেখাতে পারবো।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে বকনা বিষয়ে যদি কোনো মেসেজ দিতে চান।
আসলে তো বকনা হচ্ছে লং লং প্রজেক্ট, মানুষ বলুক আর না বলুক আমি বলি লং প্রজেক্ট, এটা হচ্ছে সময় সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, জি,
যারা প্রবাসী আছে বা যারা কম টাকা বাজেট, হয়তো হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট যারা শিখবে তাদের জন্য বাচ্চা, তারপরেও যারা কিনবে দেখে শুনে যাচাই বাছাই করে জাত বাচ্চা কিনলে পরে ভাই যদি খাদ্য খাওয়া থাকে, যদি বেঁচে থাকে, আর কিন্তু লস নাই, হ্যাঁ লাভ দিয়ে যাবে।
আচ্ছা, স্টুডেন্ট অবস্থায় অনেকেই শুরু করতে চায়। আচ্ছা, বেঁচে থাকলে লাভ দিয়েই যেতে হবে। আচ্ছা, নতুন উদ্যোক্তার জন্য সুবর্ণ সুযোগ, কারণ তারা বকনা দিয়ে শুরু করলে সর্বোচ্চ পারফেক্ট হবে।
জি জি হ্যাঁ সব সব বিষয়ে জানলো, মানে আহ রোগ বেলায় কি হয়, খাদ্য খানি কিভাবে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
এক কথা যদি কেউ সাতশো ধরে নেয়, আর কার জীবনে আর গাভী কেনা লাগবে,
না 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 ভাই, এই পাঁচটা যদি কেউ লট ধরে নিয়ে তৈরি করতে পারে তার আর ঘুরে তাকানো লাগবে না।
একটা বছর কষ্ট করা লাগবে তার।
তো রাজু ভাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। একটা প্রশ্ন করবো, তুলনামূলক রানিং বাজারে বকনার সেই হিসাবে আপনার বাচ্চাগুলো কতটুকু সাশ্রয় হয়েছে, আপনার পার্সোনাল একটা মতামত যদি বলতেন।
জি ভাই আজকের বাচ্চাদের কেউ যদি নিতে না পারে তাই আমি মনে করি তার ব্যর্থতা,
আজকের বাচ্চা না হলে তার ব্যর্থতা, এরকম দামে আর মিলবে না।
ব্যর্থতা। এরকম দামে হবে না, এরকম কোয়ালিটি আমি পাবো, একটা দুটো পাবো, পাঁচটা পাবো না, ছয়টা পাবো না, এরকম একই সাথে এত পাবো না, হয়তো আঠারো বিশ ষোলো বিশ এরকম উনিশ বিশ হবে না, হবে না, হয়তো একটা হবে দুটো হবে, এর বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, উনিশ বিশ বাচ্চা একসাথে হবে না। আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব। অনেক সুন্দর ছিল কালেকশন, আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।